কাল রাতে মোমোগুলো তৈরি করে ট্রেতে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর একদম ফাঁক ফাঁক করে সব আইটেমগুলো রাখতে হবে যে জিনিসগুলো আমরা ফ্রোজেন করতে চাই।
গতকাল রাতে কিছু মোমো তৈরি করেছিলাম, তো এগুলো ট্রেতে রেখে ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছি।
এখন আমি এগুলোকে বাটিতে রেখে
হয়ে মোমোগুলো শক্ত হয়ে ট্রের সাথে লেগে আছে, তো প্রথমে একটু আলাদা করে নিচ্ছি ট্রে থেকে। এখন এগুলাকে এখন এগুলাকে একটা একটা করে এই স্টিলের বাটিতে রেখে তারপরে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে।
এবছর থেকেই ডিপ ফ্রিজে সব ফ্রোজেন খাবারগুলো আমি স্টিলের পাত্রে রাখার চেষ্টা করছি।